মুসা বিন ইজহার। বক্তব্য রাখছেন মাওলানা মুসা বিন ইজহার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আন্দোলনরত আট দল কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে লাখো বাংলার দামাল জনতা, আজকে 5ই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর এই দেশের মানুষ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল। আমরা মনে করেছিলাম দেশের সকল রাজনৈতিক পক্ষগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন সংবিধান রচনা করার পথে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে একটি নতুন ব্যবস্থায় জনগণকে দেবে। কিন্তু দুঃখজনকভাবে এই দেশের রাজনৈতিক কাতারে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর হয়ে গেছেন, আমাদের জাতীয় ঐক্যে তারা ফাটল ধরিয়েছেন। আমরা কোনো কথা শুনতে চাই না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের কোনো বিকল্প এই দেশে নাই। গণভোট দিতে হবে, কোনো ধানাই পানাই চলবে না। গণভোটের মাধ্যমে দেশের জনগণের অধিকার আমরা আদায় করেই ইনশাআল্লাহুল আজিজ আমরা ঘরে ফিরব। সবাইকে রাজপথে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আট দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।